আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। হ্যাঁ শুনছো, কনক দাই বুড়ো বয়সে আবার বিয়ে করছে।
একদম ঠিক কাজ করছে, নাইনটি মডেলের গাড়ি আর কত চালাবে?
বুড়ো বয়সে নতুন গাড়ি চালানো সম্ভব না, তার জন্য ড্রাইভার রাখতে হবে।
ড্রাইভার হিসেবে আমি কিন্তু খারাপ না, এখনো একশো স্পিডে গাড়ি চালাইতে পারি, কি বলো?
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো।
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন মাস, ছয় মাস।
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়,
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে, কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
আম্মা জান, আমি বিয়ে করে নিয়ে এসেছি, এই যে আপনার বৌমা। এই আম্মারে সালাম করো।
আসসালামু আলাইকুম আম্মা জান, আমাদের জন্য দোয়া করবেন।
ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর বউ হইছে, দোয়া করি সব সময় সুখে শান্তিতে থাকো।
আপনি শান্তিতে থাকতে দিলে অবশ্যই দোয়া কবুল হবে।
আপু, আপনাদের মোতা জায়গাটা একটু দেখাবেন?
মুতার জায়গা দেখাবো।
আরে আরে কথা তো শুনবেন, কথা তো শুনবেন। মুতা জায়গা মানে আমি বলতে চাচ্ছি যে আপনাদের টয়লেটটা একটু দেখাবেন। কি সব।
ও ভাবি, সকাল সকাল মাথার চুল নিয়ে কি গবেষণা করতেছেন?
অরুণ ভাই আর বলেন না, মনে হয় বুড়ো হয়ে গেছে, মাথার চুল পাকা শুরু করছে।
আরে ভাবি, মাথার চুল পাকলে মানুষ বুড়ো হয় না, মানুষ বুড়ো হয় নিচের চুল পাকলে।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? আচ্ছা অরুণ ভাই, উপরের চুলের থেকে নিচের চুল দেরিতে পাকে কেন?
আরে ভাবি, মাথার চুলের থেকে নিচের চুলের বয়স চোদ্দ বছর কম। আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
হানি ভাই, তোর যখন ভীষণ গরম লাগে তখন তুই কি করিস?
ফ্যানের তলায় বসি।
আর যখন তার থেকেও বেশি গরম লাগে?
ফ্যানের সুইচটা অন করে দিই।
তোমারে বিয়ে করে আনার পরে ঘরে অশান্তি ছাড়া আর কিছু আনছো?
আরে অরুণ ভাই, কি হয়েছে? ভাবিরে বকাবকি করতেছেন কেন?
আর ভাবি বললেন না, ঘরে ঢুকলেই শুধু টাকা চাই, বলেন মেজাজ খারাপ হয় না?
অরুণ ভাই, আপনি হয়তো জানেন না, মেয়েদের হাতেই বরকত থাকে।
আরে ভাবি জানি, মেয়েদের দুই হাতেই শুধু বরকত থাকে, দুই ইঞ্চিরে যে কোনো সময় ছয় ইঞ্চি করে দিতে পারে।
তোর চরিত্র কোনোদিন শুধরাবে না। না, এখনো সময় আছে, বলছি শুধরে যা।
কিভাবে?
আমি বাদে সব মেয়েরে মার চোখে দেখবি।
এটা আমি করতে পারবো না।
কেন?
এটা আমার চরিত্র ঠিক হলো আমার বাবার চরিত্র খারাপ হয়ে যাবে।
যেমন থাকে না কারেন্ট, তেমনি মশার যন্ত্রণা। কিছু একটা করবা?
অবশ্যই করব, তার আগে বলো তো মশা আর বউয়ের ভিতর পার্থক্য কোথায়?
তোমার সাহস তো মন্দ না, মশার সাথে আমার তুলনা করো, বলো কোথায় পার্থক্য?
মশা রক্ত খেয়ে উড়ে যেতে পারে, বউ আর উড়তে পারে না।